হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো গন্ধরাজ চিংড়ি। খেতে খুবই দারুণ হয়। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি হলুদ। মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন হলুদ মেখে মাছটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে মশলার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে। দিয়ে দেব 1 চামচ চার মগজ। অল্প অল্প জল দিয়ে মশলাটা পুরো বেটে নিচ্ছি। একবার বাটা হয়ে গেছে, আমি দুবার করে বেটে নিয়েছি। একটা বাটিতে তুলে নেব। আর নিয়ে নিচ্ছি দুটো গন্ধরাজ লেবু পাতা, নিয়ে নিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। লেবুর পাতা আর কাঁচা লঙ্কাটা শিলে বেটে নেব। একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো উল্টে দেবো। দু পিঠেই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লেবুর পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা, আর দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। পেঁয়াজের সাথে মশলাটা একটু নেড়ে নিচ্ছি।
দিয়ে দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব টক দই। আমি এখানে 1.5 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নাহলে দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। দইটাও মশলার সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব 1 গ্লাস মতো জল। দিয়ে দেব স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একটু নেড়ে নিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। মাছের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দেব একটা গন্ধরাজ লেবুর পাতা আর দিয়ে দেব সামান্য গন্ধরাজ লেবুর রস। আর এই সময় আপনারা চাইলে সামান্য একটু চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করব না। গন্ধরাজ চিংড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও খুবই দারুণ। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।